মসজিদ, সব থেকে নিকৃষ্ট জায়গা বাজার। প্রত্যেকটা মানুষ বাজারে বেশি সময় থাকতে ভালোবাসে, মসজিদে থাকতে চায় না, বিরক্ত হয়। একটু সময় বেশি হলে কষ্ট হয়, কিন্তু এটা একটা উত্তম জায়গা। এখানে বসে কোন আল্লাহ তাসবিহ পাঠ না করলেও গুনাহ হয় না, তবে গুনাহের থেকে সেফ থাকা যায়। তো আল্লাহ তাআলা উত্তম জায়গায় যেহেতু আমাদেরকে আনছেন, এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যেহেতু উত্তম উম্মত, আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে ছোট্ট এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ছোট্ট এক টুকরা হাদিস শরীফ তেলাওয়াত করেছি। এই আয়াত ও হাদিসের ভিতর থেকে সংক্ষিপ্ত আকারে, সংক্ষিপ্ত সময়ের ভিতরে কিছু সহিহ কথা আমাকে বলবার মতো, আপনাদেরকে শুনবার মতো আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলেন না আমিন। আল্লাহ পৃথিবীর বুকে, আসমানের নিচে, জমিনের উপরে সব থেকে মহামানব, সব থেকে মহামনীষী, উত্তম চরিত্রের মানুষ, আখির জামানার নবী, আকায়ে নামদার মদিনাহ কা তাজদার হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তার উম্মত। তার দায়িত্ব ছিল বড় অনেক, দায়িত্ব উম্মতের কাছে বুঝে দিছেন। আল্লাহ তাআলা পরিপূর্ণ দ্বীনকে আমাদের মাঝে দিয়েছেন। যেহেতু আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত, এজন্যই আমরা শ্রেষ্ঠ উম্মত। বলেন না সুবহানাল্লাহ। আমাদের নবী শ্রেষ্ঠ, আমাদের কোনো সন্দেহ আছে? যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ আসছেন, তার মধ্যে আমার নবী কি শ্রেষ্ঠ, কোনো সন্দেহ নাই। যেহেতু আমার নবী সব থেকে শ্রেষ্ঠ নবী, তো আমরা সেই নবীর উম্মত, আমরাই শ্রেষ্ঠ উম্মত।
এই শ্রেষ্ঠ উম্মত হওয়াতেও কোনো সন্দেহ আছে? হ্যাঁ, সন্দেহ থাকবে কেমনে? এখানে তো আল্লাহ তাআলা কোরআনেই আমাদের দাম, আমাদের সম্মান, আমাদের শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা কোরআনেই দিয়েছেন। তো এই যে আমরা শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ উম্মতের করলাম কি, এটা ভাবার বিষয় আছে না? কি বলেন, ভাবার বিষয় না? কি করলাম? আমাদের তো আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মানুষ বানাইছেন, শ্রেষ্ঠ উম্মত বানাইছেন, আমরা করলামটা কি? এই চিন্তা আর পেরেশান যদি কোনো উম্মতের মাঝে থাকতো, তো কোন উম্মত আমার নবীর কথার বাহিরে, কোরআন সুন্নাহর বাহিরে, আমার আল্লাহর কথার বাহিরে কোন উম্মত চলতে পারত? হ্যাঁ, কেউ চলতে পারত না। চলে কেন? বলে যে সে নবীকেও মানে না, কোরআন কেউ মানে না, আল্লাহর কথা কেউ মানে না। কথা ঠিক না? আর যদি আল্লাহর কথা মানতো, তাহলে তো আল্লাহ যেটাই বলছে এটাই উম্মত পয়েন্টে পয়েন্টে মানতো, পুঙ্খানুপুঙ্খানু মানতো। মানে না কেন? বলে যে সে আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলা যে কথাগুলো বলেছে এই কথা সে মানতে রাজি না, তার মতের বাহিরে যায়। চিন্তা করে আমি এখন ঘুরবো ফিরবো, নামাজ পড়বো না, হালাল খাবো না, বিড়ি খাবো, সিগারেট খাবো, গাঁজা খাবো, বোতল খাবো, হ্যাঁ, টোটালি যা কিছু আমার মনে চাই আমি সেটা করব। কিন্তু আল্লাহ তো সব না করে দিয়েছেন, না বান্দা, আমি আল্লাহ তোকে যেহেতু মানুষ বানাইছি, তুই পাঁচটা ওয়াক্ত নামাজ আদায় করবি। আমি আল্লাহ তাআলা যেহেতু তোকে শ্রেষ্ঠত্ব দিয়েছি, শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছি, আমি আল্লাহ তাআলা তোকে কত দয়া করেছি, তোর কাছে সামান্য একটু সময় চাই দ্বীনের জন্য, তোর সময় নাই। অথচ দুনিয়ার কাজে তোর ঠিকই সময় আছে, নেতা নেত্রীর জন্য ঠিকই সময় আছে, কিন্তু দ্বীন ও ইসলামের জন্য, আমার আল্লাহর জন্য, রাসূলের জন্য বান্দার কাছে কোনো সময় নাই। তো এটা কি আমাদের শ্রেষ্ঠত্বর পরিচয় হলো?
দিন এটা কি শুধুমাত্র মহল্লার ইমাম সাহেব যিনি তিনার জন্য? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসে এদের জন্যই শুধু দিন, আর কারোর জন্য এই মহল্লায় ব্যক্তির জন্য আর কোন ব্যক্তির জন্য দিন নাই? তাহলে সবার জন্য যদি দিন হয়, তাহলে প্রত্যেকটা অধিকাংশ মানুষ কেন প্রত্যেকেই দিনের বাহিরে চলাফেরা করে? দিন তো সবারই। দিন নিয়ে যদি কেউ কটূক্তি করে প্রত্যেকের গায়ে লাগে না? যাদের গায়ে লাগে না তাদের ঈমান নাই। যেমন কিনা আমার সোনার বাংলায় দাঁড়িয়ে অনেক আউল আর বাউল এরা ফাউল করে করে আমার আল্লাহকে গালি দিয়েছেন, বলেন না নাউজুবিল্লাহ। কোরআনের অপব্যাখ্যা করেছে, বলেন না নাউজুবিল্লাহ। এভাবে করে করে আমার আল্লাহকে গালি দেয়, ইসলামকে গালি দেয়, আর মুসলমান বসে বসে আফসোস করে, আহ কিছুই করতে পারলাম না। আমার দেশের বিচার ব্যবস্থা এমন, আপনারা সবাই প্রত্যেকে সোশ্যাল মিডিয়ায় দেখছেন, এক সরকারি কর্মচারী এক আল্লাহর বান্দার স্ত্রী কিছু কুত্তার বাচ্চা বস্তা ভরে ফেলে রাখছে, পানির ভিতরে ফেলছে, মারা গেছে। এই আটটা কুকুর বাচ্চা মারছে, এই কুত্তার বাচ্চাগুলো মারছে, তাই তার নামে ওয়ারেন্ট জারি হয়ে গেছে, জেল পাশ হইছে, সে জেলে আছে আল্লাহর বান্দা। অথচ এই সোনার বাংলায় দাঁড়িয়ে আউল বাউল ফাউল যারা করে করে আমার আল্লাহকে গালি দিছে, কোরআনকে অবমাননা করেছে, এখনো পর্যন্ত এই নাস্তিককে এই সোনার বাংলা এখনো পর্যন্ত ফাঁসি দেওয়া হয় নাই। এটাই আমার সোনার বাংলার বিচার ব্যবস্থা। অথচ আপনারা বলেন এই জমিন কার? হ্যাঁ, জমিন কার? আল্লাহ। আসমান কার? কোন সন্দেহ আছে? তাহলে আসমান আমার আল্লাহর, জমিন আমার আল্লাহর। আসমানের উপরে জমিনের, আসমানের নিচে জমিনের উপরে একমাত্র কার আইন চলবে? আল্লাহ যেটা বলবে এটা মানতে রাজি আছেন তো সবাই? তাহলে এদেশে কুত্তা মারলে বিচার হয়, আমার আল্লাহকে গালি দিলে বিচার হয় না।
আমার রাসূলের মসনদ নিয়ে যারা টানাটানি করে, কাদিয়ানি, যারা বলে আমরাই শেষ নবী, নাউজুবিল্লাহ। আখিরি জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো নবুয়তের দরওয়াজায় তালা লাগিয়ে দুনিয়ার থেকে চলে গেছেন। এখন ওই জমিনে গুলাম আহমদ কাদিয়ানি এখনো পর্যন্ত নিজেকে নবী দাবি করে। কোন সরকার এখনো পর্যন্ত এই আইন বাস্তবায়ন করতে পারে নাই যে তারা কাফের। কেউ সাহসও পায় না, শুধু টুপিওয়ালারা রাস্তায় নেমে মাঠে নেমে চিল্লায় কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের। অথচ বলেন, ওই নবী কি শুধু আমাদের টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালাদের? হ্যাঁ, আওয়াজ হয় নাই। কি বলেন, নবী কি শুধু আমাদের টুপিওয়ালা পাঞ্জাবি দাড়িওয়ালাদের? যারা মাদ্রাসায় পড়ি, এ নবী আমাদের না? না, এই যারা মাদ্রাসায় পড়ে, মসজিদে থাকে, যাদের গায়ে গোল জুব্বা আছে, দাড়ি আছে, মাথায় টুপি আছে, এদের মাত্র নবী। এই নবী কার বলেন? আমাদের প্রত্যেকের নবী। সেই নবীকে নিয়ে যখন গালি দেওয়া হয়, অন্য কোন আপডেট খবর ঢুকায় তাকে একেবারে শেষ করে দেয়, এদিকে আর কারোর খেয়ালই থাকে না। এজন্য আল্লাহ তাআলাকে নিয়ে যারা গালি দেয়, রাসূলকে নিয়ে যারা গালি দেয়, রাসূলের শান মানকে যারা খাটো করার জন্য সর্বদা পিছু লেগে থাকে, আল্লাহ তাআলা তাদেরকে সমূলে ধ্বংস করে দিক, বলেন না আমিন। তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ উম্মত বানাইছেন। মানুষের মধ্যেও আল্লাহ তাআলা আমাদের সবার উপরে দাম দিছেন, শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন। যে নবীর দাম কত, যে নবীর ইজ্জত কত, আল্লাহ তাআলা কোরআনের ভিতরেই বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, যে আমার রাসূলের শান আরশে আজিম পর্যন্ত আল্লাহ তাআলা বুলন্দ করে দিয়েছেন। পড়েন না সুবহানাল্লাহ। দেখেন, মানে বলতে লজ্জা লাগে আমার, আর বলতে ইচ্ছা হয় না এই কথা। রাসূলের কথা মাঝে মধ্যে দেখা যায় আমার কোন নেতা অথবা জনপ্রিয় একজন ব্যক্তিকে নিয়ে যখন আমার সামনে কোনো ব্যক্তি আলোচনা করে, খুশিতে মানুষ কি করবে দিশেই পায় না, তালি বাজায়, হই হুল্লা করে চিল্লা চিল্লি করে। কথা ঠিক না? কি আপনারা কিছু বলতেছেন? কি বলতেছি? এরকম খুশি লাগে, আনন্দ লাগে, অনেক ফুর্তি লাগে। কিন্তু আমার রসুলের শান আর মানকে বললে আপনারা কি এতটুকু বুঝলেন না যে আমার রসুলের শান জমিন থেকে আরশে আজিম পর্যন্ত আল্লাহ তাআলা সম্মানকে বুলন্দ করেছে? এখানে সুবহানাল্লাহ বলতে হবে। কি এতটুকু বুঝছেন? তাহলে রাসূলের শান মান যে আল্লাহ বাড়াইছেন, এর জন্য কি সুবহানাল্লাহ বলার দরকার নাই? তাহলে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই রাসূলের উম্মত আমরাই। আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা শ্রেষ্ঠ উম্মত। আল্লাহ তাআলা আমাদের নবীকে শ্রেষ্ঠত্ব দিবেন। আমার নবীর দাম কত? আমার নবীর এত পরিমাণ দাম, এত পরিমাণ দাম, আমার নবীর এতটা সম্মান, আমার নবীর এতটা ইজ্জত। আমার নবীর ইজ্জতকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের উপর পর্যন্ত, আল্লাহ তাআলা আরশ পর্যন্ত আল্লাহ তাআলা পৌঁছায় দিয়েছেন। সেই নবীর উম্মত আমরা গত জুমায় আপনাদের সামনে আলোচনা করছিলাম যে সময়ের বড় দাম। স্মরণ আছে আপনাদের? কেউ স্মরণ আছে? এখানে শুধু বসে বসে শুনে এই মসজিদ থেকে বাহির হয়ে সবগুলো এখানে রেখে যেন না, কারণ আমরাও এলেম আনতেছি পাওয়ার হাউস থেকে আপনাদেরকে দেওয়ার জন্য। আমরা মাদ্রাসার থেকে এলেম আনতেছি না, এটাই আমাদের পাওয়ার হাউস। আমরা এনে আপনাদের কাছে দেই, আপনারা এখানে রেখে যান না, কারণ আপনারা যদি এখানে রেখে চলে যান তাহলে আপনারা বলেন ইলম আর কোথায় পাবেন? বাড়িতে? কি বলেন, বাড়িতে? এজন্য ভাই খবরদার, এলেম বড় দামি একটি সম্পদ, এটাকে একেবারে গুরুত্বহীন করে দিয়েন না। একটু গুরুত্বের সাথে শুনেন এবং আমল করার চেষ্টা করেন। আল্লাহ তৌফিক দান করুন। তাহলে গত জুমায় বলছিলাম সময়ের বড় দাম। আল্লাহ তাআলা সময়ের কসম খেয়েছেন, কসম খেয়ে বলছে সমস্ত মানুষগুলা জাহান্নামী। এরপরে আল্লাহ তাআলা বলছিলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া ওয়াতাওয়াসাউ বিস-সাবর। না না না, তবে চার গুণওয়ালা মানুষ যারা, তারা জাহান্নামী নয়, তারা হলো জান্নাতি। ওয়াতাওয়াসাউ বিল হক, যারা সৎ কাজের আদেশ করে, অসৎ কাজের নিষেধ করে, আর হকের পক্ষে থেকে সবর করে নেয়, ধৈর্য হারা হয় না, যারা ঈমান আনে আমলে সালেহ করে, এই চার গুণ ব্যক্তিরাই হলো জান্নাতি। এরে নবীর আশিক, আমার নবীকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দেওয়ার পর আমাদেরকেও শ্রেষ্ঠত্ব উম্মত বলেছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, তোমরা শ্রেষ্ঠত্ব উম্মত। এরপরে বান্দা শ্রেষ্ঠ মানুষের শ্রেষ্ঠ উম্মতের কাজটাও তো শ্রেষ্ঠ হবে। কি করতে হবে? অসৎ কাজের নিষেধ, সৎ কাজের আদেশ। বান্দা এগুলা করা যাবে কিনা বলেন? আপনারা আওয়াজ দিতেছেন না মানে আপনারা পারবেন না তাই দিতেছেন না। এরকম ইমানে বল নাই, ইমানের সাহস নাই। হুজুর আমি কি আর একজনকে বাধা দিব, আমি তো নিজেই প্রত্যেকটা ভুলের মধ্যে আছি। কথা ঠিক কিনা বলেন? এজন্য দুনিয়ার মধ্যে যারা সৎ কাজের নিষেধ করে তারাই সবথেকে দামি, আর যারা সৎ কাজের আদেশ করে তারাই সবথেকে দামি। এই দামি গুণগুলা অর্জন করা যাবে কিনা বলেন? এর নবীর আশিক উম্মতের দল, এই সমাজের মধ্যে যত অন্যায় হয়, অনেক আল্লাহর বান্দারা আছে, নামাজের জন্য যদি ডাকা হয় মাঝে মধ্যে ফতোয়া দিতেও দেরি করে না। একজন ব্যক্তি আল্লাহর বান্দা যদি অতিমাত্রায় ডাকে, ভাই আসো আসো আসো, বলে খবরদার খবরদার, এভাবে ডাকিস না, এভাবে ডাকা খবরদার ইসলামে জায়েজ নাই। বুঝছেন কথা? এভাবে ডাকিস না, জায়েজ নাই। আফসোস ও পরিতাপের বিষয়।
নামাজ এটা কোনো ব্যক্তিগত কারো সম্পদ? হ্যাঁ, এটা প্রত্যেকের সম্পদ না? তাহলে আপনারা কিভাবে বুঝাইলে বুঝবেন যে নামাজ পড়তে হবে বলেন? কিভাবে বুঝাইলে বুঝবেন যে নামাজ পড়তে হবে? এই নামাজ যেহেতু আমাদের প্রত্যেকের সম্পদ, মাইসে এই টাকা যদি একটু কম পড়ে তো ভালোই বুঝে যে কিভাবে টাকাগুলাকে আটকাতে হবে, কিন্তু যে নামাজ আমলের কমতি হয় এটা কি মানুষ বুঝে না? বুঝ নাই, জ্ঞান নাই। জ্ঞান থাকবে কেমনে? দুনিয়া অন্তরের মধ্যে এমন ভাবে জায়গা করে নিছে, এখানে আর দিন ঢোকার কোনো সুযোগ নাই। আছে? আল্লাহ রাসূল বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিল। আল্লাহর রাসূল বলেন, ও উম্মতেরা, তোমরা দুনিয়ার মধ্যে এমন ভাবে চলো যেন তোমরা মুসাফির, তোমরা বড় গরিব। খবরদার খবরদার, এমন ভাবে দুনিয়ার মধ্যে চলিও না। তোমার এমন দুনিয়ার সম্পদ হয়ে যাবে, তখন দুনিয়ার মহব্বত অন্তরে ঢুকবে, আখিরাতের মহব্বত চলে যাবে। এরকম আমরা একটা এক্সাম্পল যদি উদাহরণ নেই, খুলনা থেকে যদি আমরা ঢাকায় যদি 2-4 দিনের জন্য যাই, আমরা তো এই গ্রাম থেকে আমরা প্রত্যেকেই ভিটা বাড়ি সহ ঢাকাতে চলে যাই। কে সবকিছু নিয়ে ঢাকায় চলে যায় নাকি? সামান্য ছোট্ট একটা লাগেজ অথবা ব্যাগ, কথা ঠিক আছে? বুঝেন কিনি একটা লাগেজ অথবা ব্যাগ নেওয়ার পর দুইটা জামা, দুইটা লুঙ্গি, দুইটা প্যান্ট অথবা শার্ট নিয়ে আস্তে করে রওনা হয়ে চলে যায়। কারণ আমরা মুসাফির, আবার এক সপ্তাহ পরে গ্রামে চলে আসতে হবে, আমার নিজ বাড়িতে চলে আসতে হবে। এই জন্য সামান্য কিছু কাপড় চোপড় নিয়ে রওনা হয় বান্দা। কিন্তু দুনিয়ার মধ্যে বান্দা মুসাফির হালাতে চলো, মুসাফির হালাতে যদি চলো, দুনিয়ার মহব্বত দিলে থাকবে, মহব্বত যখন ঢুকবে, প্রত্যেকটা আমল করতে বান্দা প্রত্যেকটা আমলের প্রতিও মহব্বত বেড়ে যাবে। তাহলে কি বুঝলেন? দুনিয়ার মহব্বত অন্তরে বেশি জায়গা দিতে হবে? হ্যাঁ, কথা কন না কেন? যারা কথা কয় না এদের অন্তরে বুঝবেন যে বেশি বেশি দুনিয়ার মহব্বতের জন্য আর স্বীকৃতি দিতে পারে না। কথা ঠিক আছে না? কারণ যে যা করে এটা কেউ স্বীকার যায়? হ্যাঁ, কেউ স্বীকার যাইতেই চায় না।
তাহলে দুনিয়ার মহব্বত অন্তরে ঢুকানো যাবে? দুনিয়ার মহব্বত অন্তরে ঢুকানো যাবে না, কম ঢুকাতে হবে। বিবির মায়া কম ঢুকাতে হবে, সন্তানাদির মায়াও কম ঢুকাতে হবে, টাকা পয়সার সম্পদের লোভ অন্তরে কম ঢুকাতে হবে। এই অন্তরের ভিতরে যদি এই মহব্বত গুলা কম থাকে, আমার আল্লাহকেও বান্দা মহব্বত করতে পারবে, আমার রাসূলকেও মহব্বত করতে পারবে। আমার রাসূল আর আল্লাহকে এমন মহব্বত করবে, এক ইঞ্চি না এক সুতা পরিমাণ যদি আমার আল্লাহ এবং রাসূলকে নিয়ে যদি কটূক্তি করে, ওই ব্যক্তিকে এই জমিন থেকে না বিদায় দেওয়া পর্যন্ত কোনো সন্তান মায়ের কোলে ফিরে যেতে পারে না। মার দাম বেশি না নবীর দাম বেশি? এইবার চিন্তা করতেছে যে হুজুর কি মুসিবতে না ফেলাইছে। হ্যাঁ, কি বলেন, নবীর দাম বেশি না মায়ের দাম বেশি? আর আওয়াজে বলেন, আমার নবীর দাম বেশি, কোনো সন্দেহ আছে? আমার আল্লাহর মহব্বত অন্তরে বেশি রাখতে হবে নাকি আমার সন্তান সন্ততির মায়া বেশি রাখতে হবে? আমার আল্লাহর মায়া, আমার নবীর মায়া। কারণ আমার আল্লাহ তাআলা আমাদের জন্য যাহা কিছু দিয়েছে এটা শুধুমাত্র দেখার জন্য সৌন্দর্য, এমন সৌন্দর্য। কবি বলেছেন, কাগজের ফুল বানানোর পর ওই ফুলের মধ্যে যদি পানি লেগে যায়, ওই ফুলের জন্য গজব। ঠিক এরকম ভাবে এই দুনিয়ার মধ্যে আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, সব মাল টাল যা কিছু দেখেন, সন্তান সন্ততি যা সৌন্দর্য দেখেন, সবগুলা হলো জিনাত। এটাতে গজব আর গজব, কোনো শান্তি নাই। কোন ব্যক্তির স্থায়িত্ব শান্তি কেউ বলতে পারবে? হ্যাঁ, কেউ কি বলতে পারবে যে হুজুর আমি যে শান্তিতে আছি এই শান্তির মেয়াদ 5 বছর? কন কথা কন। আমার দেশের ভিতরে একটা মেয়াদ আছে, মেম্বার যে হয় 5 বছর, চেয়ারম্যান যে হয় 5 বছর, এমপিও যে হয় 5 বছর, এরপরে দেশের যে প্রধানমন্ত্রী হয় তার মেয়াদ থেকেও 5 বছর। এই 5 বছরের আগে এমন আল্লাহ গজব দিছে, চেয়ারম্যান পালায়া ইন্ডিয়ায় পালাতে হয়েছে। সে তো শান্তির নীড় গেড়ে বসেছিল। কথা ঠিক আছে না? কি আপনারা রাগ করবেন নাকি কথায়? আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, যেই শান্তির কোনো মেয়াদ নেই, কিন্তু কিয়ামতের দিনে আখিরাতে যদি পার পেয়ে জান্নাতে যাওয়া হয়, শান্তি আর শান্তি, সেখানে কোনো অশান্তি।
স্পর্শ করবে না। কি করবে না? এজন্য আল্লাহ তাআলা বেশি বেশি করে দ্বীনের মহব্বত অন্তরে ঢুকায় দিক, বলেন আমিন। আল্লাহ তাআলা দুনিয়ার যত লোভ লালসা সব আল্লাহ তাআলা অন্তর থেকে দূর করে দিক, বলেন আমিন। আল্লাহ তাআলা যাহা কিছু বলছি এই সমস্ত আমলগুলি আগে আমাকে করার তৌফিক আল্লাহ, এরপরে আপনাদেরকে আল্লাহ তাআলা করার মতো তৌফিক আল্লাহ দান করুন, বলেন আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই, কবলা জুমা চার রাকাত সুন্নাত নামাজ।